জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মহিলাদের শুভ অশুভ কিছু লক্ষণ নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, অনুরোধ করছি। একটা লাইক অবশ্যই করুন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ধর্মীয় কিছু আলোচনা থাকবে, ঠাকুর দেবতাদের পুজো অর্চনা নিয়ে অনেক কথা থাকবে, সংসারের ভালো মন্দ নিয়ে অনেক কথা থাকবে। আপনারা অনেক কিছু জানতে পারবেন আমার ভিডিওগুলোর মাধ্যমে। তো আজকে যে বিষয়টা, মহিলাদের শুভ অশুভ লক্ষণ নিয়ে, প্রথমে আমি আপনাদেরকে বলছি মহিলাদের শুভ লক্ষণ। যেমন কোনো মহিলার যদি নাকের সামনে তিল থাকে, তাহলে সেই মহিলা কেমন প্রকৃতির হন? এই মহিলা অত্যন্ত সৌভাগ্যবতী, অত্যন্ত শুভ গৃহের জন্য, নাকের পাশে যদি তিল থাকে। এবার আপনাদেরকে বলবো, যে সমস্ত মহিলাদের হাতে তিল থাকে, বিশেষ করে ডান হাতে যদি দুটো তিল থাকে, তাহলে সেই মহিলা অত্যন্ত সুগৃহিণী হন, গৃহের জন্য সুখ নিয়ে আসেন, খুব ভালো রন্ধন করেন, তার হাতের রান্না খুব সুস্বাদু হয়, গৃহের মানুষজনেরা তার হাতে রান্না খেয়ে খুব প্রশংসা করেন। এবার আমি বলবো আপনাদেরকে, যে সমস্ত মহিলাদের চলতে গেলে পায়ের তলা দিয়ে ধুলো ওড়ে, এই সমস্ত মহিলাদের কিন্তু ভীষণ ক্ষতি, মানে এরা পারিবারিক সাংসারিক দিক দিয়ে ধ্বংসের কারণ হতে পারে। যে সমস্ত মহিলাদের ঠোঁটে ওপরে লোম থাকে, সামান্য গুঁড়ো গুঁড়ো লোম থাকে, এই মহিলাদের একটু দেখতে খারাপ লাগলেও এরা কিন্তু খুব সৌভাগ্যবতী হন। এরা বাড়ির মানুষজনেদেরকে সঙ্গে নিয়ে থাকতে ভালোবাসেন, প্রত্যেককে সুখী করতে পারেন, সংসারের মানুষজনেদের সন্তুষ্ট রাখতে পারেন। এবার যেটা বলবো, যে সমস্ত মহিলাদের পায়ে ঘাম হয়, তারা সৌভাগ্যবতী হন না, তারা সুখী হন না। পায়ে ঘাম হওয়া মোটেই ভালো জিনিস নয়। পায়ের তলায় অনেকেরই ঘাম দেয়, এটা ভালো লক্ষণ নয়। যাদের পায়ে ঘাম হয় না তাদের খুব ভালো লক্ষণ দেখা যায়, তারা খুব সৌভাগ্যবতী এবং সংসারে সুখী হন। যে সমস্ত মহিলাদের চুল লম্বা, তারা গৃহের জন্য খুব ভালো, খুব শুভ। গৃহে তারা সুখ শান্তি নিয়ে আসে, অর্থের যোগান আসে। চাকরি করছে ফ্যামিলির মানুষ, কর্তা বা ব্যবসা করছেন, তিনি ভালো উন্নতি করতে পারেন। যে সমস্ত মহিলাদের দেখা যায় কানে তিল থাকে, কানে তিল থাকে যাদের, তারা সুখী হয় না, তারা স্বামীর ভালোবাসা পায় না, তারা অত্যন্ত দুঃখী হন। যে সমস্ত মহিলাদের ঘাড়ের হাড় দেখা যায়, সেই সমস্ত মহিলারা ভীষণ কর্মঠ হন। যে কাজটা করেন সেই কাজে মানে দক্ষতার সঙ্গে করেন আর সেই কাজে সফল হন। সেই সমস্ত মহিলারা নিজের পায়ে নিজে দাঁড়াতে ভালোবাসেন, রোজগার করতে ভালোবাসেন এবং রোজগার করেনও, খুব উঁচু জায়গায় পৌঁছেও যান তাদের চেষ্টার দ্বারায়, যাদের ঘাড়ের হাড় উঁচু দেখা যায়। যে সমস্ত মহিলাদের জিভ গোলাপি বর্ণের, সেই সমস্ত মহিলারাও অত্যন্ত সুখ নিয়ে আসে সংসারে। তারা স্বামীর ভালোবাসা পায়, সংসারের মানুষজনদের ভালোবাসা পায়, সংসারে খুব ভালোভাবে মন দিয়ে টিকে থাকতে পারে। যে সমস্ত মহিলাদের চোখ ভাসা, এবং বড়, চোখ ঢোকা নয়, ভাসা এবং বড়, সেই সমস্ত মহিলারাও খুব শান্ত প্রকৃতির হন, ঝগড়াটে হন না, সংসারের পরিবারের মানুষজনদেরকে শান্তি দিতে পারেন, সংসারে গৃহে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারেন, সব দিক তারা সব দিকে উন্নতিও করতে পারে। যে সমস্ত মহিলাদের দেখা যায় কপাল বড়, সেই সমস্ত মহিলারাও খুব ভাগ্যবতী হন। টাকা পয়সার দিক দিয়ে, অর্থের দিক দিয়ে তারা খুব সৌভাগ্যবতী হন, খুব ধনী ঘরে তাদের বিবাহ হয়, কোনোদিনও তাদের টাকা পয়সার অভাব হয় না, এই রকমটাই দেখা গেছে। যে সমস্ত মহিলাদের দেখা যায় যে গালে তিল থাকে, যে কোনো গালে, ডান দিক অথবা বাঁ দিক, গালে যদি তিল থাকে, এই সমস্ত মহিলারা সুখী হন, এনারা অসুখী হন না, সুখী হন পরিবারে। এবার যেটা বলবো, যে সমস্ত মহিলাদের কানে চুল থাকে, অনেক সময় দেখা যায় মহিলাদের কানে, এটা খুবই রেয়ার, কিন্তু যাদের কানে চুল থাকে তারা সুখী হতে পারেন না, সংসারে সুখ আনতেও পারেন না, এটা দেখা গেছে অনেক ক্ষেত্রে। যে সমস্ত মহিলাদের দাঁত সোজা আর উঁচু দাঁত, দাঁতটা খুব সোজা উঁচু, সেই সমস্ত মহিলারা নিজের কথাই চলতে ভালোবাসেন, ওরা কারোর কথা শুনতে পছন্দ করেন না, নিজে যেটা ভালো মনে করেন সেটাই করতে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, অন্যের কথায় প্রাধান্য দেন না, এটাও দেখা গেছে।
যে সমস্ত মহিলাদের পায়ে তিল থাকে, পায়ে, সে সমস্ত মহিলারা দূর ভ্রমণ করতে ভালোবাসেন, পছন্দ করেন। তারা ঘরে সবসময় বন্দি হয়ে থাকতে চান না, একটু বাইরে ঘেঁষা হন, বাইরে ঘুরতে যেতে, বেড়াতে যেতে বেশি পছন্দ করেন, যাদের পায়ে তিল দেখা গেছে। যে সমস্ত মহিলাদের হাতের পায়ের শিরা দেখা যায়, শিরাগুলো উঁচু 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 হয়ে আছে, দেখা যাচ্ছে বাইরে থেকে স্পষ্ট, সেই সমস্ত মহিলারা গৃহে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। এরা দীর্ঘজীবী হয়, এরা ঠাকুর দেবতাদের পুজো অর্চনা করতে ভালোবাসে। যাদের হাতে পায়ে শিরা দেখা যায়, শিরা উঁচু উঁচু হয়ে আছে, দেখতে পাওয়া যায়, এরা ভীষণভাবে পুজো অর্চনা করতে খুব ভালোবাসে আর গৃহে সুখ শান্তিও বজায় রাখতে পারে। একটু আধ্যাত্মিক ভাবনা এদের মধ্যে থাকে। এরা অতি উগ্র হয় না, উগ্রতা পছন্দও করে না একেবারে। এদের এই জিনিসগুলো দেখা গেছে। তো দেখুন, আমি যেগুলো বলছি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষণীয়, আবার অনেক সময় অনেকের ক্ষেত্রে সেটা নাও মিলতে পারে, সেটা কাকতালীয় বলতে পারেন। এরকম ব্যতিক্রম ঘটনা থাকতেই পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো দেখা যায় সেগুলোই আমি বলছি এখানে। এগুলো অবশ্য আমার সম্পূর্ণ ব্যক্তিগত কথা নয়, এগুলো শাস্ত্রে বর্ণিত আছে। একটু শাস্ত্র ঘাঁটাঘাঁটি করলেই এগুলো জানতে পারা যায়। তাই আমি আপনাদের কাছে বলছি, যদি আপনাদের এই ব্যাপারে কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে লিখে জানান। আর কমেন্টে যদি কিছু কোনো প্রশ্ন না থাকে, কোনো কিছু লেখার না থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ একবার হলেও লিখে যান নারায়ণের নাম, তাহলেও আপনারা খুব ভালো থাকতে পারবেন। অন্তত একবার ঠাকুর দেবতাদের নাম করা হলো, সারাদিনে তো সময় পাওয়া যায় না, কিন্তু লেখার মাধ্যমে অন্তত একবারও যদি আপনারা ঠাকুর দেবতাদের নাম স্মরণ করেন তাহলে ওনাদের কৃপা পাবেন।
তো এবার আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, যে সমস্ত মহিলাদের রাশি মীন, মেষ, বৃশ্চিক এরকম রাশি যাদের, তারাও কিন্তু ভীষণ সৌভাগ্যবতী হন। কোন দিক দিয়ে জানেন? কর্মের দিক দিয়ে। তারা কর্ম করবেই, মানে আর্থিক রোজগারের উপার্জন, আর্থিক উপার্জন তারা করবেই, চাকরি বাকরি তারা করবেই, এই রকম রাশি যাদের বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা গেছে। এরকম রাশি যাদের, তারা চাকরি বাকরি করে এবং উঁচু স্থানে পৌঁছেও যান, এরকম দেখা গেছে। এবার বলবো আপনাদেরকে, যাদের গোড়ালি উঁচু, গোড়ালি লম্বা, বোঝা যায় যে পুরো গোড়ালিটা পিছন থেকে হাঁটলে দেখতে পাওয়া যাবে, গোড়ালিটা উঁচু, গোড়ালিটা একটু লম্বাটে, এই সমস্ত মহিলারা কিন্তু খুব কষ্টে থাকেন। এরা সুখ জানে না, পায় না, এদেরকে খুব কষ্ট করে জীবনযাপন করতে হয়। এটাও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। যাদের কান খুব লম্বা লম্বা, সেই বলে না যে গরুর বাছুরের যে কান হয় লম্বা লম্বা, সেই রকম কোনো মহিলাদের কান হয় খুব লম্বা লম্বা, বড় বড় কান, মুখের থেকেও কান বড়, এই সমস্ত মহিলারাও কিন্তু সুখী হতে পারেন না। এদেরকেও খুব কষ্টে দুঃখে দিন কাটাতে হয় সারা জীবন। এরা কোনো দিনও সুখের মুখ দেখতে পায় না। প্রথম জীবনে হয়তো একটু সুখের মুখ দেখলেও সেটা ধরে রাখতে পারে না। যত দিন যায় তত এদেরকে দুঃখ দুর্দশার মধ্যে পড়ে যেতে হয়। যাদের, যে সমস্ত মহিলাদের এইরকম গোড়ালি উঁচু, গোড়ালি লম্বা, তাদের ক্ষেত্রে এইরকম কষ্ট ভোগ করতে হয়। দেখা গেছে জীবনে তাদের অনেক স্ট্রাগল করতে হয়, কিন্তু তবুও তারা সুখী হতে পারেন, খুব কষ্ট পায়, খুব কষ্ট পেয়ে শেষ জীবন কাটাতে হয় এ সমস্ত মহিলাদের।
যে সমস্ত মহিলাদের গলার মাঝখানে তিল থাকে তারাও কিন্তু খুব উচ্চ স্থানে পৌঁছাতে পারে। গলার মাঝখানে যাদের তিল থাকে এরাও খুব উঁচু জায়গায় পৌঁছে যায়, চাকরি বাকরির দিক দিয়ে বিশেষ করে খুব উন্নতি করতে পারে, খুব উঁচু পদ পায় যাদের গলার মাঝখানে তিল থাকে। এবার যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে যে সমস্ত মহিলাদের গোড়ালি ফেটে যায়, গোড়ালি মসৃণ নয়, গোড়ালিটা ফেটে ফেটে গেছে, এই গোড়ালি ফাটা যাদের, যে সমস্ত মহিলাদের, তারা তাদের দেখতে হয়তো খারাপ লাগে, কিন্তু এরা গৃহের জন্য খুব সুখ নিয়ে আসে, শান্তি নিয়ে আসে। আর এরা খুব শুভ, এরা সংসারে খুব মঙ্গল, ভীষণই মঙ্গল সংসারের দিক, সাংসারিক দিক দিয়ে এরা খুব ভালোভাবে সংসার ধর্ম পালন করতে পারেন যাদের গোড়ালি ফাটা। হয়তো বলবেন যে তাই আবার হয় নাকি, কিন্তু এটাই দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে। গোড়ালি মসৃণ যাদের, তারা কিন্তু এতটা শুভ নয়। যাদের গোড়ালি ফাটা তারা অনেক বেশি শুভ সর্বদিক দিয়ে, সাংসারিক দিক দিয়েও খুব ভালো। যে সমস্ত মহিলাদের চোখ বড় তারাও খুব শুভ। হ্যাঁ, যে সমস্ত মহিলাদের চোখ বড়, যে কথাটা বলছিলাম, চোখ বড় বড়, খুব বড় বড় চোখ, ভাসা ভাসা ঢুলু ঢুলু চোখ, তাদের তো সৌন্দর্য একটা আলাদা জিনিস থাকবেই। তার সঙ্গে এই সমস্ত মহিলারা যে বাড়িতে জন্মগ্রহণ করেন সেই বাড়িরও সুখ, আর যে বাড়িতে তাদের বিবাহ হয় সেই বাড়িতেও তারা সুখী হয়, সুখ নিয়ে আসে, শান্তি নিয়ে আসে। যে বাড়িতে জন্মগ্রহণ করেন সেই বাড়িতেও, মানে বাবার বাড়িতেও। অনেক সময় দেখা যায় এইরকম মেয়ের যখন জন্ম হয় তখন হয়তো তার বাবা লটারি পেল বা চাকরি পেল, কিছুই করতো না, হয়তো দেখা যাবে যে চাকরি পেয়ে গেল একটা বড় সড়। এরকম ধরনের আর্থিক সুখ সৌভাগ্য এরা নিয়ে আসে ফ্যামিলিতে। যে সমস্ত মেয়েদের চোখ বড় বড়, যে সমস্ত মেয়েদের হাত লম্বা লম্বা, হাঁটুর নিচে চলে গেছে হাত, তাদের হয়তো দেখতে খারাপ লাগে ঠিকই, কিন্তু তারা জীবনে প্রতিষ্ঠিত হয়, সমাজে অনেক উঁচু জায়গায় তাদের স্থান হয়। তারা চাকরি বাকরি করুক, ব্যবসাই করুক, সর্বদিক দিয়ে উন্নতি লাভ করতে পারে। আজকে তাহলে অনেক কিছুই আপনারা জানতে পারলেন। আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।